আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলতা অর্জনকারী মুমিন, সফলকাম মুমিন তো ওই মুমিন যারা নিজেদের নামাজে বিনয়ী হবে।
সফলতা অর্জনকারী মুমিন তো ওই মুমিন যারা নামাজে বিনয়ী,
অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে মাথা ঝুঁকাবে, নামাজে দাঁড়াবে, তার নামাজটা বড় বিনয়ের সাথে হবে।
কুদরতি কদমে মাথা ঝুঁকাবে, নামাজটা বড় বিনয়ের সাথে।
এটা হচ্ছে একজন সফলতা অর্জনকারী মুমিনের প্রথম নম্বর গুণ।
মুমিনের প্রথম নম্বর গুণ।
এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিন সফলকাম মুমিন যারা নিজেদের নামাজে বিনয়ী হবে।
সফল কাম যারা নামাজে বিনয়ী হবে।
নামাজ ইমানের পরেই নামাজের স্থান, ইমানের পরেই নামাজের গুরুত্ব।
নামাজ ইমানের নামাজের স্থান,
একজন ব্যক্তি ইমান আনলো, মুমিন হলো, মুমিন হওয়ার পরে সর্বপ্রথম তার উপর যেই ইবাদতটা বর্তায় সেটি হচ্ছে নামাজ।
নামাজের মুমিন পরে সর্বপ্রথম সেটি হচ্ছে নামাজ।
কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় ৮০-র কাছাকাছি জায়গায় সালাত নামাজের বিষয়ে আলোচনা করেছেন।
কোরআনুল কারীম কাছাকাছি জায়গায় নামাজের বিষয়ে আলোচনা করেছেন।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নির্দেশ দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ নির্দেশ, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
লা নাসআলুকা রিজকা
সূরা তাহা আয়াত নং 131।
সূরা আয়াত নং 101।
আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আপনি আপনার পরিবার বর্গের লোকজনকে নামাজের আদেশ করুন।
আল্লাহ তাআলা বলেন, আহলাকা বিস-সালাত, নামাজের আদেশ, ওয়াসতাবির আলাইহা,
অস্তবির আলাইহা, এবং আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হন।
নিজেও নামাজের
লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না, রিজিকের জন্য আপনার ব্যস্ত হওয়ার দরকার নাই।
লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে চাই না, আপনার ব্যস্ত হওয়ার
নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, নাহনু নারযুকুক, রিজিক তো আমি আল্লাহ তাআলা আপনাকে দান করব।
আপনাকে
ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, এবং শুভ পরিণাম পরহেজগার যারা তাদের জন্য।
যারা তাদের জন্য
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহা এর 131 নং আয়াতে তার রাসূলকে আদেশ করলেন।
কৃষ্ণ রাসূলকে আদেশ করলেন।
আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি আপনার পরিবার বর্গের লোকজনকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের প্রতি যত্নবান হন।
আল্লাহ তাআলা বলেন, নামাজের আদেশ আপনি
আমি আপনার কাছে রিজিক চাই না, বরং রিজিক আমি আল্লাহ তাআলাই আপনাকে দান করব।
আমি চাই না, দান করব।
আমাদের রিজিক কে দেন?
আমাদের রিজিক কে দেন?
আমাদের রিজিক কে দেন? আল্লাহ তাআলাই আমাদের রিজিক দান করেন।
আমাদের রিজিক কে দেন?
কেননা আমি আপনি যতটুকু করতে পারবো, মুফাসসিরিন কেরাম বলেন, আমাদের সাধ্য, আমাদের ক্ষমতা, আমাদের সামর্থ্য কোন পর্যন্ত।
রিজিক দান করেন। আমাদের সামর্থ্য কোন পর্যন্ত?
আমরা হয়তোবা জমিনে বীজ বপন করলাম, একটা গাছ লাগালাম, বাকি এই গাছ থেকে ফল, এটা আমার আপনার ক্ষমতা সেখানে নেই।
আমরা হয়তোবা জমিনে বীজ বপন করলাম, একটা গাছ, বাকি এই গাছ থেকে আমার আপনার ক্ষমতা, ফল দেওয়ার মালিক আরো
ফল দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ তাআলাই ফল দেওয়ার মালিক। আমি আপনি বীজ বপন করলাম, সেটা অঙ্কুরিত হবে, সেখান থেকে গাছ ফুটবে আর গাছে দানা বাঁধবে, এইখানে আমার ক্ষমতা নাই।
করলাম, সেটা অঙ্কুরিত হবে, গাছে দানা বাঁধবে, এইখানে
আমার আপনার ক্ষমতা যেটা, সেটা হচ্ছে আমরা সর্বোচ্চ বীজ বপন করতে পারি।
সেটা হচ্ছে আমরা বীজ বপন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, রাসূল, এই জায়গার কাজ তো আপনার না, এই কাজটা হচ্ছে আমি আল্লাহ তাআলার।
এই এই জায়গার কাজ তো আপনার না,
বিধায় আপনি নামাজ সুন্দর করুন, আপনি আপনার নামাজে যত্নবান হন এবং আপনি আপনার পরিবারবর্গের লোকজনকে নামাজের আদেশ করুন।
নামাজে যত নামাজের আদেশ
রাসূলকে আল্লাহ তাআলা এই কথা বলছেন, তাহলে আমার আপনার কি অবস্থান বলেন?
আল্লাহ তাআলা এই কথা বলছেন, আমার আপনার কি অবস্থান?
ইসলামে ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ।
ঈমান আনার পরে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ।
ইসলামের যে পাঁচটি স্তম্ভ, পাঁচটি খুঁটি, ঈমানের পরেই নামাজ।
স্তম্ভ ইমানের পরেই নামাজ।
বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
বুখারীর বর্ণনা, আল্লাহ তাআলা আনহু বলেন,
আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان।
তাআলা আনহুমা ক্বাল আলাইহি ওয়াসাল্লাম ইলাহা ইল্লাল্লাহ যাকাত।
আল্লাহর নবী বলেন, ইসলামের যে পাঁচটি খুঁটি, পাঁচটি স্তম্ভ রয়েছে, ইমানের পরেই নামাজের স্থান।
আল্লাহ
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইমানের পরেই নামাজের স্থান।
পরেই নামাজের বুখারী শরীফ,
বুখারী শরীফ হাদিস নাম্বার 8, মুসলিম শরীফে হাদিসটি এসেছে।
মুসলিম শরীফ হাদিসটি এসেছে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমাল, সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে নামাজ।
আলামিনের কাছে প্রিয় আমাল, সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে নামাজ।
একজন ব্যক্তি ঈমান আনল, কালিমা পড়ল, তারপরেই যখন সে মুমিন হয়ে গেল, তার সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ।
একজন ব্যক্তি পড়ল, তারপরে সে মুমিন হয়ে গেল, তার সবচেয়ে
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা সবচেয়ে প্রিয় ইবাদত, সবচেয়ে প্রিয় আমল।
এটা সবচেয়ে প্রিয় আমল।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে জিজ্ঞাসা করেছেন, নবীজি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয় আমাল কোনটি?
জি, আল্লাহ সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি?
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي الأمل أحب إلى الله।
তাআলা আনহু ইলাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, রাসূল আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমাল, সবচাইতে প্রিয় ইবাদত কোনটা?
জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত
রাসূল বললেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দনীয়, সবচাইতে প্রিয় আমাল।
সবচেয়ে প্রিয় আমল।
কুলতু সুম্মা আইয়ুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার জিজ্ঞাসা করলেন, নবীজি তারপরে কোনটি?
কুলতু সুম্মা আবার জিজ্ঞাসা করলেন, নবীজি তারপরে?
রাসূল বলেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, দ্বিতীয় নম্বর পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা। কুলতু সুম্মা আইয়ুন, নবীজি তারপরে কোনটি?
নবীজি তারপরে
রাসূল বলেন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, তৃতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জিহাদে নিজেকে আত্মনিয়োগ করা, জিহাদের জন্য বের হওয়া, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য নিজেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের জন্য উৎসর্গ করে দেওয়া।
জন্য বের আল্লাহ প্রতিষ্ঠিত করবার দিনের জন্য উৎসর্গ করে দাও।
তাহলে যখন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞাসা করলেন নবীজিকে, রাসূল সবচেয়ে প্রিয় আমল কোনটা?
সবচেয়ে প্রিয় আমল কোনটা?
নবীজি বললেন, সময় মতো নামাজ আদায় করা। শুধু নামাজ তা নয়, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজ পড়বে সময় মতো, নামাজ আদায় করবে সময় মতো।
শুধু নামাজ, নামাজ পড়বে সময়, নামাজ আদায় করবে।
তারপরে কোনটি? পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা।
সঙ্গে
তারপরে কোনটি? তারপরে রসুল বললেন আল্লাহর রাস্তায় জিহাদ করা।
আল্লাহ
এই হাদিসটিও বর্ণিত হয়েছে বুখারী শরীফে 504 নম্বর হাদিস।
504 নম্বর
এজন্য নামাজ এটা হচ্ছে সবচেয়ে প্রিয় ইবাদত, প্রিয় আমাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন
রসুলও বলেন, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা।
আমার চোখের শীতলতা, নামাজ আমার চোখের শীতলতা।
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জুইলা কুররাতু আইনি ফিস সালাত।
তাআলা
রাসূল বলেন, আনাস ইবনে মালিক থেকে হাদিস বর্ণিত হয়েছে, নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা।
সালাত রাসূল নামাজ
নামাজের মাধ্যমে চক্ষু শীতল হয়, চক্ষু ঠান্ডা হয়।
নামাজ চক্ষু শীতল হয়, চক্ষু নাসাই শরীফ
নাসাই শরীফের বর্ণনা 3391 নম্বর হাদিস।
91 নম্বর
এজন্য নামাজের বিকল্প নয়, একজন মুসলমানের সবচেয়ে বড় পরিচয় আর পরিচিতি হচ্ছে নামাজ।
নামাজ সবচেয়ে বড় পরিচয় আর পরিচিতি হচ্ছে।